আসসালামু আলাইকুম। তো আপনারা যারা লেহেঙ্গা কালেকশন চান, আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা কত বা আপনাদের লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কত। তো আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে। আমাদের 2000 টাকা থেকে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 2000 টাকার লেহেঙ্গাগুলো দেখাবো, যেগুলা মজুরি দামে থাকবে। আজকের এই ভিডিওর লেহেঙ্গাগুলো সব 2000 টাকা অফারে থাকবে আজকের ভিডিওর লেহেঙ্গা। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ গোল্ডেন কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ জাদ্রুসি জরির কাজ করা। এটা উপরের প্যানেল, এই যে সম্পূর্ণ জাদ্রুসি জরিতে কাজ করা এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু can can set up করা থাকবে এগুলা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এটা সিঁদুর লালের মধ্যে দেখেন খুবই সুন্দর, এটা ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। নিচের প্যানেলটার মধ্যেও সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জাদ্রুসি জরির কাজ, মিডলের প্যানেলটার মধ্যে কাজ এবং ওপরের ডিজাইনটাও খুবই এক্সক্লুসিভ। এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেগুলো 4000 4500 টাকার লেহেঙ্গাগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে মাত্র 2000 টাকা দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা টপসের প্যানেল এবং দোপাট্টা আমি আপনাদেরকে দেখাই। দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে এবং টপসের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড এবং front side, front side back side দুই সাইডে কাজ করা, প্লাস দোপাট্টা নেটের মধ্যে বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। দেখো আদার কালারগুলো দেখো, প্রচুর কালেকশন আছে আমাদের শোরুমে। যারা এই লেহেঙ্গাগুলো রিজনেবল প্রাইসের মধ্যে যারা লেহেঙ্গা নিতে চান, আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে। 2000 টাকা থেকে আপনারা 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গা পাবেন আমাদের শোরুমের মধ্যে। এটার কালারটাও খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, নিচের প্যানেলটাও খুব সুন্দর। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, জাদ্রুসি জরি দিয়ে কাজ এবং নিচের প্যানেল খুবই এক্সক্লুসিভ, খুবই স্ট্যান্ডার্ড একটা লেহেঙ্গা। ধরো প্রচুর কালেকশন আছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখালাম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা A to Z সব ধরনের ব্রাইডালের লেহেঙ্গা পাবেন। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান, সেমি ব্রাইডালের লেহেঙ্গা নিতে চান, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালার। এই যে ওপরের প্যানেল, এটা হচ্ছে মিডলের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা এগুলা মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 2000 টাকায়। এটা সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইন, ওয়াও খুবই এক্সক্লুসিভ, এই ডিজাইনটাও সুন্দর। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2000 টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।